পরে এসছি, আমার একটা ফার্স্ট আসা, বাবার ফার্স্ট আসা।
আমি কিন্তু বলি অনেক বছর পরে এসেছি, তার মানে আগে এসেছিস, আবার বললি ফার্স্ট এসেছি।
হ্যাঁ,
এই ব্যাগটাকে নিয়ে আগে রাস্তায় তুলি। তো বন্ধুরা খেয়ে দিয়ে উঠে আমরা এখানে এসে শুয়েছিলাম রাস্তা। আর আমাদের ওখানে কত দাম তালের শ্বাসের, এক একটা পাঁচ টাকা পিস। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আজকে জুন মাসের তিন তারিখ এবং সকাল পাঁচটা কুড়ি বাজে। তো তোমরা সবাই এখন ভাবছো যে আমি এখন রেডি হয়েছি কেন, দেখো রেডি হয়েছি কেন, তো তার জন্য তোমরা ভিডিওটা দেখো, কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো পাঁচটা বিয়াল্লিশে দত্তপুকুর লোকালটা আমরা ধরছি এবং শুধু আমি এখন, আমার মাও যাচ্ছে, বোনও যাচ্ছে। তো চলো স্টেশনে গিয়ে দেখা হবে। বন্ধুরা প্ল্যাটফর্মে পৌঁছে দিয়ে কী পরিমাণে লাইন পড়েছে, আর এখানে পাঁচটা উনত্রিশ হয়ে গেছে। আমি বুঝে পাই না এত লাইন পড়ার পরেও এরা বাকি কাউন্টারগুলো কেন খুলে দেয়। আর লাইনে দাঁড়াতে দাঁড়াতে এদিকে ট্রেন দত্তপুকুর লোকাল ঢুকে গেছে। আর দেখতে পাচ্ছ তোমরা কি ভিড়। আর এখানে একটা জিনিস, প্রতিটি স্টেশনে এই বক্সটা লাগানো রয়েছে। এই বক্স বক্সটা আমি কেন লাগানো হয়েছে আজও পর্যন্ত আমি বুঝে উঠতে পারলাম না। ফাইনালি অনেক অপেক্ষার পর টিকিটটা কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা ওয়েট করছিলাম শিয়ালদা পৌঁছে আমার ছোটো মাসি মেশো ভাইদের জন্য। তো ওরা চলে এসেছে, এখন টিকিট কাটছে। আর আমার ওই পুচকু ভাইও চলে এসেছে। এখন আমরা সবাই মিলে ওয়েট করছি লক্ষ্মীকান্তপুর লোকালের জন্য। ভাই সকালে ঘুমাইনি? হ্যাঁ সকালে ঘুমাইনি? ট্রেন ঢুকছে, ট্রেন। আরে আরে হিরো হিরো, ছোট্ট হিরো। ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, আমরা উঠেছি সাতটা চোদ্দোর নামখানা লোকালে এবং আমরা যাবো, নামবো হলো মথুরাপুরে। তো কেন আমরা মথুরাপুরে নামবো সেটা তোমরা ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবে। আর ততক্ষণে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনে একটা হিট করে দাও আর একটা লাইক বাটনে লাইক করে দাও। আমাদের সাথে কে যাচ্ছে? এটা তো বড় একজন বড় মানুষ যাচ্ছে তো, ছোট্ট ভাই। তো বন্ধুরা আমরা নেমে গেছি মথুরাপুর। এখন যাচ্ছি আমরা কোথায়? এখন যাচ্ছি আমরা ঘোড়াদল। এখান দিয়ে যেতে হবে, অটো ধরতে হবে। আর রোদের মধ্যে রোদের মধ্যে পুচু ভাই বুনু, আর লাইন দিয়ে হেঁটে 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 যেতে হবে। কি জানি এদের এখানকার রাস্তাটা কি কোথায় কি জানি না, বাট যতবারই এসেছি লাইন দিয়ে যেতে হয়েছে। লাগেজে করেছে দেখো না, কি লাগেজ করেছো। এই ব্যাগটাকে নিয়ে আগে রাস্তায় তুলি, গাড়িতে তুলি, তারপরে যা হবে। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি মথুরাপুর, যেখানে আমাদের গন্তব্যস্থল ছিল সেখানে আমরা পৌঁছে গেছি। আমরা এসেছি আমাদের একটা মেশোর বাড়িতে, যার মেয়ের বিয়ে ছিল। এই হলো সেই মেশো। দেখো আমরা দেখতেই পাচ্ছ মেশোর মনটা যে খুব খারাপ, কারণ তার মেয়ের বিয়ে। তো বুঝতেই পারছো বাবার অবস্থাটা কি হচ্ছে। আর এই যে আমার মাসি, আমার ছোট্ট ভাই বসে আছে, এই আর সব এখানে সবাই রয়েছে। আর সবার বাড়ি হলো মথুরাপুরে। আর আমার পুচু ভাই আমাকে কি বলে, ও ও ওয়ে ওয়ে কিছু একটা তো বলছে। এটা হলো আমার মেজো মেশো, আর এটা হলো ছোট মেশো, আর এটা আমার মেজো মাসি। এসেই দেখো হলুদ ফুলুদ লাগিয়ে কি করেছে অবস্থা। সব তো ঠিক আছে, সব ঠিক আছে, বাট যার বিয়েতে এসেছি সে কোণে কোথায় গেল তাকেই তো দেখা যাচ্ছে না, আর তাকেই তো তোমাদেরকে দেখায়নি। তো চলো ভেতরে। আর এই দেখো আমার বড় দিদা। তো আমার বড় দিদা এখানে বসে আছে, আর বড় দিদাকে জিজ্ঞাসা করলাম যে দিদা আমার দাদু কোথায়, বড় দাদু কোথায়? তো দিদা বললো যে দাদু আশীর্বাদ করতে গেছে। আর তখনই মাসি আমাকে বললো, মেজো মাসি যার মেয়ের বিয়ে, সে বললো তার ঠাকুর ঘরটা একটুখানি তুলে নিতে। তো তুললাম একটুখানি, ঠাকুরকে দেখে একটু প্রেও করে নিলাম যেন আজকে সমস্ত কাজ যেন সফলভাবে খুব ভালোভাবে সম্পন্ন হয়ে যায়। আর ঠাকুরকে একটু প্রে প্রে করলাম যেন এই মাসেই যেন আমার হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে যাও। আর এখানে দেখো কত ফুল আনা রয়েছে। ও দিদা দাদু কোথায়? দাদুকে দেখতে পাচ্ছি। আর তারপর চলে আসলাম রান্নার জায়গাটাকে দেখতে। সেখানে দেখতে আসলাম যে কি কি করা হচ্ছে, কি কি রান্না হচ্ছে। তো দেখলাম দুপুরের রান্না হচ্ছে, খাবারের রান্না যেটা বাড়ির লোকরা খাবে, আর রাতের কিছু সরঞ্জাম কেটে রাখা হচ্ছে। কিন্তু রান্নার জায়গার এবং খাবার জায়গার মাটি একদম ভিজে ছিল বৃষ্টির কারণে। তো আমি ভাবছিলাম এখানে মানুষ বসবে কি করে। তারপর একজন আমাকে বললো যে এখানে কার্পেট বিছিয়ে দেওয়া। তারপর রান্নাঘর দিয়ে আসলাম ঘরের দিকে, আর এসে দেখি এই যে হলো আমাদের কনে, আজকে আমার এই পাপিয়া বোনেরই বিয়ে। তো এতক্ষণ কোথায় যে গায়েব ছিল কে জানে, বাট ফাইনালি খুঁজে পেয়েছি। আর এখন খাওয়া হবে মুড়ি দিয়ে ঘুগনি। তো বন্ধুরা সকাল সকাল বেরিয়েছিলাম, যা খিদে পেয়েছিল। তো সঙ্গে সঙ্গে আসার সঙ্গে সঙ্গে আমার এই যে ছোটো মাসি আমাকে বলে যে তোরা ঘুগনি মুড়ি করা আছে, ঘুগনি মুড়ি খেয়ে নে। আর এখানকার মুড়িটা যা লাগে না, এগুলো হাতে নিজের হাতে ভাজা মুড়ি, একদম পুরো মুড়িগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমি তো একদম পুরো পেট ভর্তি করে মুড়ি খেয়ে নিই। খেয়ে দিয়ে আসলাম পুকুর ঘাটের দিকে। আর এখানে এসে দেখলাম আমার সব ভাইরা মিলে পুকুরে হুড়োহুড়ি করছে এবং পুকুরে খেলা করছে, বিভিন্ন রকমভাবে মজা ঠাট্টা সব কিছু করছে। আর আমার পুরো মনে পড়ে গেছিলো ছোটোবেলার কথা, আমরা যে পুকুরে হুড়োহুড়ি করতাম। আমাকেও নামতে বলছিল, বাট আমি সকালবেলা স্নান করে বেরিয়েছিলাম, ওই জন্য আমি স্নান করিনি, কারণ ঠান্ডা লেগে যেতে পারে। কি দেখাচ্ছিস?
এই যে চচ্চড়ি, মাছের ডিম দিয়ে আলু দিয়ে পুঁই শাক দিয়ে একটা তরকারি হয়েছে, মুসুরির ডাল, মাছের ঝোল আছে, চাটনি আছে, এখনো আসেনি।
কোনটা ভালো হয়েছে বেশি?
চচ্চড়িটা খুব ভালো হয়েছে, টেস্ট এসছে, আর ঝাল ঝালও হয়েছে। আমি একটু ঝাল খেতে ভালোবাসি।
আর তোর?
আমার খুব ভালো লেগেছে পুঁই শাকের চচ্চড়িটা।
আর বিন্দু মাসি কই গেল? দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম এসে, তা ঘুম থেকে উঠে খেতে এসেছি। ডাল আর চচ্চড়ি, পরে মাছ আছে।
মোটামুটি ভালোই লাগছে, মোটামুটি ভালো ভালো লাগছে, ভালো লাগছে।
বাপ্পু, বিয়ে বাড়িতে এসে কেমন লাগছে? কি করলি এসে?
মানে এসে ফার্স্টে এলাম, এসে সবার সাথে গেম খেললাম কোথায়, সবার সাথে আলাপ পরিচয় করলাম, কারণ অনেক বছর পরে এসেছে, আমার একটা ফার্স্ট আসা, বাবার ফার্স্ট আসা।
এসে গেম খেলতে বসে গেলাম।
আমি কিন্তু বলি অনেক বছর পরে এসেছি, তার মানে আগে এসেছিস, আবার বললি ফার্স্ট এসেছি, কি বলছিস?
হ্যাঁ ও আচ্ছা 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 আচ্ছা, এই কাট কাট কাট, কেটে দাও কেটে দাও।
কাট কাট কাট।
বলছি
কৃষ্ণ বল।
আমি আগে একবার এসেছিলাম, এই আগে একবার এসেছিলাম,
তারপরে
তো আমার আলাপ পরিচয় ছিল, ঠিক আছে, একটু নমস্কার টমস্কার করে,
নমস্কার,
দেখ গাঁজা কোন মনে হচ্ছে।
হ্যাঁ,
নমস্কার করে দাও, নমস্কার করে দাও, এটা কি
তারপর একটু এই গল্প গুজব করে একটু মোবাইল দেখে ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে। এখন ঠিকঠাকই চলছে।
পাতলা ডাল হচ্ছে, খুবই সুন্দর খেতে। আর একটা ডিমের, মাছের ডিমের একটা চচ্চড়ির মতন হয়েছিল, আর মাছ হয়েছিল, আর চাটনি হয়েছিল।
হ্যাঁ, আর তোরা যে এক খেয়েছিস ওটা কার?
হ্যাঁ
তুই তো বললি প্রথমে এক, ওটা কিসে দিয়ে খেয়েছিস? ভাত দিয়ে খেয়েছিস না শুধু খেয়েছিস?
ও ভাতের সাথে মেখে গেছে, আর আমি তো খাইনি।
ভাইকে খাইয়ে দিয়েছি, ভাইকে খাইয়ে দিয়েছি।
তো এক হয়েছে।
বাপুরা এক হয়েছে, তো অসুবিধার কি আছে বল?
তো প্রথম দিয়ে আসার পর দিয়ে এটা বুঝতে পারছি না যে এটা কি ঠাকুর, এমন ঠাকুর যেটা বুঝতে পারছি না কি ঠাকুর, কিন্তু গলায় মালা দেওয়া রয়েছে, কিন্তু পুজোও করা হয়।
এবার আমি বলি,
নিচে রয়েছে শিব, তো কেউ বলছে এটা কালী, কিন্তু কালী ঠাকুর নিচে ইয়ে সাপ বলছে, নিচে শিব কোথায়? আর তাহলে তো আর কালী ঠাকুরের শিব থাকবে নিচে একটা, আর সাইডে দুখানা থাকবে ডাকিনী যোগিনী। আর দুর্গা হলেও অসুর কোথায়? মেশে বলছে এরা মা অন্নপূর্ণা, হতেও পারে, কারণ এরা এখানে ধান পান চাষবাস করে, এটাও দিতে পারে। এটা কীভাবে পুজো করে? জলে ধুয়ে নিয়েছি নাকি?
না না, এটা আমরা ভাসিয়ে দিয়েছিল।
এবার আমি বলি, দেখ উপরে দেখ কার ছবি লাগানো,
হ্যাঁ, তো ওখানে শিব, ওখানে তো শিবেরও ছবি রয়েছে, ওখানে তো বিষ্ণুরও ছবি রয়েছে, ওখানে তো মহাভারতও রয়েছে, তাহলে এখানে মহাভারত হচ্ছে।
না এ হ্যাঁ, না না না, অন্ন অন্নদান করছে,
তো বন্ধুরা খেয়ে দিয়ে উঠে আমরা এখানে এসে শুয়েছিলাম, কারণ এখানে প্রচণ্ড হাওয়া। তো ভাইরা তো অনেক পরে এসেছে, ঘুরতে ঘুরতে গেছিলো, আমি আর মেশো এখানে শুয়েছিলাম। আমি তো ঘুমিয়েও পড়েছিলাম, কারণ এখানেই পুকুরের হেভি সুন্দর হাওয়া আসে, পুকুরের হাওয়া আসে। আর প্ল্যান করছি আমরা রাতের বেলাও এখানে শোবো, আর রাতের বেলা যদি আমরা সবাই মিলে বোন ভাই শুই, টাকা মজা করবো,
মশা না কামড়ালেই হলো।
মশা না কামড়ালেই হলো, তাই তো মেশো?
মশা থেকেও পুকুরে তুলে নিয়ে
আর ছোট মেশোকেও ছোট মেশোকেও ডেকে নেবো।
হ্যাঁ বাবা, পাশে লোক শুতে পারবে না, তাহলে বেরিয়ে আসতে হবে।
আরে ছোট মেশো আমি ওইখানে ওই বাচ্চাতে সোমেন বলে তোকে ডেকেছি, ওই যে বালিশ নিয়ে আয়, তো ওই বালিশটা নিয়ে এসছে, বলছে বাবা একজন কি নাক ডাকছে।
নাক ডাকাচ্ছে।
হ্যাঁ ওটা ছোট মেশো, তো ছোট মেশো প্রচন্ড নাক ডাকে, সে বিশাল হনাস হনাস করে।
কিন্তু মেসে ডাকলে এমন বা সিংহর গর্জন
হ্যাঁ
মেসে পাশে শুয়েছে আমার
রয়েছে দুখানা ক্যারাম বোর্ড, যেটা দেখো মোটা, দেখো একা তো তোলাই যাবে না ভাই, একটু সরা,
বেশ কষ্ট করে
এরকম ভাবে তুলতে হচ্ছে, একা তো সরানো মানে এটা ভালো রয়েছে, বাট একটুখানি হালকা ইয়ে ধরে সাদা ফাঙ্কাস ধরে গেছে। একা তো মানে বিশাল ভারী, একা তোলাই যাবে না। আর ওখানে সেই বানিয়েছে, যারা বানিয়েছে পুরো পাকাপোক্ত বানিয়েছে। তো এবার যাবো মেশোদের বাড়ির দিকে, কারণ জামা কাপড় পরতে হবে, সাজুগুজু করতে হবে। তো এখন পর দেখি,
ক্রাশ পড়ে গেছে,
হ্যাঁ পর দেখি, পর। ও তুলকালাম
দেখ ফাটা তুই হচ্ছে ফেটে গেছে।
তুলকালাম।
তুই এবার নিয়ে নে এটা, তুই দিয়ে দিলে।
আরে ফাটা পোস্টার নিকলা চশমা,
এত ভালোবাসা ভাই।
ফাটা পোস্টার নিকলা চশমা। ও পেট ঢোকা ভেতরে।
ও
এ মাঝখানে আমার মনে হচ্ছে একটু রোগা মোটা হয়ে গেছে আবার তুই।
হ্যাঁ রে, খাচ্ছিস মোটা হয়ে গেছে।
হে হ্যালো বন্ধুরা, তো আমাদের ওখানে তালের শ্বাসের কত দাম, বাট এখানে দেখো তালের শ্বাস কিভাবে পড়ে থাকে। এ দেখো তালের শ্বাস এইভাবে পড়ে থাকে, পড়ে পড়ে নষ্ট হচ্ছে তালের শ্বাস, কি অবস্থা। আর আমাদের ওখানে কত দাম তালের শ্বাসের, এক একটা পাঁচ টাকা পিস তালের শ্বাস সব পড়ে পড়ে। এই এক দেখো এক বান্ডিল, ওই বান্ডিল। এখানে বলছে যে সবাই তাল খায় না, এরকম পড়ে পড়ে নষ্ট হয়ে যায় তালের শ্বাস। আর আমাদের ওখানে কত দাম। আর এই ছোটটার কি হয়েছে বাবা, কি হয়েছে কুচু, কুচু রে, এ কুচু, কুচু, এ কুচু, টাকা কি হয়েছে?
আর এই সিস্টেমটা বন্ধুরা হাত ধোয়ার জন্য করা হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।